আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ডিসি অফিস বা জেলা প্রশাসক কার্যালয় মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন, বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, নয় কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গানুবাদ। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে, কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর এক পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আঠারো জন জনবল নিয়োগ করা হবে। তারপর হচ্ছে ক্রমিক দুই পদের নাম সার্টিফিকেট সহকারী পদে দুজন জনবল নিয়োগ করা হবে। ক্রমিক তিন পদের নাম সার্টিফিকেট পেশকার পদে দুজন জনবল নিয়োগ করা হবে। ক্রমিক নম্বর চার পদের নাম নাজির কাম কেশিয়ার পদে দুজন জনবল নিয়োগ করা হবে। ক্রমিক নম্বর পাঁচ পদের নাম ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী পদে নয় জন জনবল নিয়োগ করা হবে। ক্রমিক নম্বর এক থেকে পাঁচ নং পদের জন্য প্রার্থীর বেতন প্রদান করা হবে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। ক্রমিক নম্বর এক থেকে পাঁচ নং পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পূর্ণ হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তারপর আছে ক্রমিক ছয় পদের নাম ট্রেসার, এই পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। তো এই ট্রেসার পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে ন্যূনতম ছয় মাসের সার্টিফিকেট কোর্সের সনদপ্রাপ্ত থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সেক্ষেত্রে কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পূর্ণ হতে হবে। বেতন প্রদান করা হবে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, ডিসি অফিস বা জেলা প্রশাসক কার্যালয়। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখন প্রশ্ন হলো, আপনি আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীর বয়স কত হতে হবে। সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স পনেরো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ডিসি অফিস বা জেলা প্রশাসক কার্যালয়ের চাকরিটা যার যার জেলায় নিয়োগ প্রদান করা হয়ে থাকে। স্থানীয় চাকরি, সম্পূর্ণ সরকারি একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তবে শুধুমাত্র চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে প্রার্থীকে আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই D C Chandpur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো ষোলো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পনেরো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত।
অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। আর আপনি যদি আবেদনটি অনলাইনে সম্পূর্ণ করতে না পারেন, সেক্ষেত্রে আপনি যে কোনো ইউনিয়ন ডিজিটাল সেন্টার বা যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে এই সার্কুলারে এখানে বিস্তারিত দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। এবং আপনারা যারা ডিসি অফিস বা জেলা প্রশাসক কার্যালয় চাঁদপুরের এই সার্কুলারে আবেদন করতে চান, তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। শুধুমাত্র চাঁদপুর জেলার যে সকল স্থায়ী নাগরিক রয়েছেন, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।